আমরা যারা দেশের বাইরে থাকি, আমাদের অনেক পুরনো কাপড় জমা হয়ে যায়। আর এই পুরনো কাপড় তো এখানে দেবার মতন গরিব মানুষ নেই। সো that's why আমরা কি করি, সব কাপড়গুলো দেশে নিয়ে যাই এবং দেশে গরিব মানুষদের মধ্যে বিলিয়ে দেওয়ার চেষ্টা করি। রিয়েলি ওরা কী পরিমাণে যে খুশি হয় তা বলে বোঝানো যাবে না। আর আমার ননদ সেই কাপড়গুলো সবার মাঝে বিলিয়ে দিচ্ছে, সবার মুখের হাসি অন্যরকম অনুভূতি, কী বলেন, তাই না?
এই এরকম শার্ট একটা মোর আছে খয়তালে। এরকম একটা মোর খয়তালে আছে, ওইটা মোক দে, ওইটা মোক দে।
আচ্ছা, তোর জন্য এলা আলাদা
করছি। হ্যাঁ, এটা
এলাইনক দিনু। হ্যাঁ, এটা একটা গেঞ্জি এলাইনক দিনু।
বাহ।
ঠিক আছে, আর এই যে জানু চাচির বেটাটার জন্য একটা দিনু।
সব দিবি।
আর একটা তোর এই বেটার যে ইয়ে আছে, বেটা আছে, ওর জন্য একটা পাঞ্জাবিটা দিনু।
আব্দুর রহমানের ফাইন
আব্দুর রহমানের ভাই কে আছে? ছোট, হ্যাঁ, কত করে ছোট, এটা হবে
এটা আব্দুর রহমানের হবে। এটা আব্দুর রহমানের হবে ফাইন।
মানে দুই ভাই পরে।
হ্যাঁ,
ওইটা আমি এটা আব্দুর রহমানের।
এইটা ওর হবে না, এটা। ও হ্যাঁ, এই যত এটা পায়জামা আছে।
আর ওইটা
ঠিক আছে? আর ধর তো।